আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরুর ভরপুর আমদানি, দেশি জাতের দুধের গাভী, শাহিওয়াল জাতের দুধের গাভী, কুরাত জাতের দুধের গাভী, বাছুর সহ গাভী গরুগুলো কেমন দামে বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাট থেকে। আপনি ভালো আছেন? কি জাতের গাভী?
এটা সিন্ধি, সিন্ধি জাত।
সিন্ধি জাত। শরীর ভালো? অনেকদিন পরে দেখতেছি, কারণ কি?
ব্যবসা হচ্ছে না, এই জন্য কি করবো, গরু কিনলে লস, কিনলে লস।
ব্যবসা কিনলেই লস হচ্ছে, তাই তো? এটা কি জাতের গাভী?
এটা সিন্ধি জাত,
সিন্ধি জাতের গাভী। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের গাভী, সাথে বাছুর, ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর সহ সিন্ধি জাতের গাভী দেখতে পাচ্ছেন। মাও যেমন ছাও তেমন। কয় দাঁত গাভীটা?
ছয় জাত।
ছয় দাঁত। দর্শক ছয় দাঁতের একটা গাভী শুনলেন, সিন্ধি জাতের গাভী সহ বাছুর। বকনা বাছুরটা অনেক ভালো, ভালো পার্সেন্টেন্সের একটা বাছুর, মাশাআল্লাহ। কত বাড়লে
এ পড়িনি দোস্ত, বেশি যাইতে।
বেচতে যাইতেছেন?
একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছি, দাম আছে দশ।
দশ পনেরো হচ্ছে। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন গাই বাছুর?
দাম চাই পঁয়ত্রিশ, বেচা দেখা যাচ্ছে বিশ হলে।
বেচা বিক্রি বিশ হলি দিয়ে দিবে। আপনারা শুনলেন দর্শক, বকনা বাছুর সহ দুধের গাভী একশো বিশ হলে দিয়ে দিবে, একশো বিশ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী চৌগাছার গরুর হাটে। এইদিকে এক জোড়া। কাকা এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ষাট বছর
ষাঁড় বাছুর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাছুর। জাতে কি বাছুরটা?
জার্সি।
জার্সি। শুনলেন দর্শক, জার্সি জাতের বাছুর। কি জাতের গাভী?
এটা জার্সি গাই, জার্সি গাই।
জার্সি গাই, বাছুর সহ দুধের গাভী চৌগাছার গরুর হাটে। আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন?
হ্যাঁ, সাত কেজি।
সাত কেজি। এটা তো আসলে সবাই বলে, দেখা যাচ্ছে কিনে নিয়ে গেলে তিন কেজি চার কেজি।
হ্যাঁ, এটা হবে, সাত কেজি হবে।
দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বলতেছে সাত কেজি, তবে অবশ্যই আপনারা একটু কুড়াই করার সময় নিজেদের মতন করে যাচাই করে কুড়াই করবেন। দেখা যাচ্ছে যে তিন থেকে চার কেজির বেশি আশাও করবেন না। হাটে অনেকেই অনেক কথা বলবে। কয় দাঁতের গাভী?
ছয় দাঁত।
ছয় দাঁত। তাহলে তো তিন চার বিয়ন দিছে। চাচ্ছেন কত?
তিনটা, তিনটা। একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের গাভী ষাট বছর সহ এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, একশো পঁচাত্তর। আপনার নিয়ত
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, পঁয়তাল্লিশ। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে এক জোড়া দেখতে পাচ্ছেন। কাকা এটা কি জাতের গাভী? দেশি জাতের গাভী, দেশি জাতের হাড়ে মোটা দর্শক, অনেক ভালো মানের একটা দেশির ভিতরে।
সেও দেশি নাকি? ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। দর্শক, দেশাল জাতের বাছুর সহ গাভী। পালান দেখুন, দুধ কতটুকু হচ্ছে
দুধ সাড়ে তিন কেজি পাবেন।
সত্যি এটা? সুপ্রিয় দর্শক, বলতেছে সাড়ে তিন কেজি, তো অবশ্যই এক দেড় কেজির বেশি হবে না, এটা হচ্ছে সত্যি কথা। হাটে অনেকে অনেক কথা বলবে, নিজেদের মতন করে কুড়াই করবেন, যাচাই করে, কাউকে ওইভাবে ই করবেন না, নিজে কুড়াই করবেন দালালবিহীন। কয় দাঁতের গাভী?
এই চার দাঁত,
চার দাঁত। চা হচ্ছে কত?
একশো পনেরো।
একশো পনেরো। শুনলেন দর্শক, চার দাঁতের গাভী, বাছুর সহ দুধের গাভী একশো পনেরো দাম চাচ্ছে। প্রচুর আমদানি হয়েছে বাছুর সহ দুধের গাভী গরু। দাম পাইছেন কত? দাম পাইছেন কত?
দামে নব্বই দাম বলছে,
আপনার নিয়ত
একশো হলে দিয়ে দেবো, নব্বই দাম বলছে।
একশো হলে দর্শক এক লাখ হলে দিয়ে দিবে। নব্বই দাম বলতেছে। বকনা বাছুর সহ দুধের গাভী একশো হলে দিয়ে দিবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাছুর সহ দুধের গাভী, ভরপুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে। এইদিকে একটা, এটা কি জাতের গাভী কাকা? কুরাস জাতের গাভী। আপনারা শুনলেন, ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর, বাছুর সহ দুধের গাভী। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা বলে রাখি, অনেকেই আছে যে দেখা যাচ্ছে গাভীর সাথে বাছুর না, মানে দেখা যাচ্ছে এই গাভীটার সাথে এই বাছুর না, কিন্তু দাম বেশি পাওয়ার সময় অনেকে অনেক এক জায়গায় করে রাখে, নাকি কাকা? কয় দাঁতের গাভী? ছয় দাঁতের গাভী। আপনারা শুনলেন, ছয় দাঁতের গাভী। চা হচ্ছে কত?
চাচ্ছে একশো সতেরো,
বেচা বিক্রি নিয়ে
একশো পাঁচ।
একশো পাঁচ। শুনলেন দর্শক, এক লাখ সতেরো হাজার টাকা দাম চাচ্ছে, একশো পাঁচ হলে বিক্রি হবে। ভরপুর আমদানি হয়েছে বাছুর সহ দুধের গাভী গরুর। দেখা দেখি দরদাম চলতেছে।